يلا تعال.
ايش تسوي؟
ها؟
ايش تسوي اليوم؟
اليوم؟ ما عشان
كيس بلاط ولا ايش؟
طيب يوسف ليه ما يعطي فلوس؟
والله؟
وامس كلم قول له انت
امم
وين في هنا؟
هنا ساسا ساسا والله نديبه مدير،
السلام عليكم.
جبته مديرنا. يلا يلا كبير، يلا حبيبي. ايوه انا فكر سيارة خربانة هو يجي.
انت كذاب على طول.
والله ما في كذاب، هو كلام سيارة ما يجي. كلمته الصباح. آه مدير.
আসসালামু আলাইকুম। যারা আমাকে মোটামুটি চিনেন তারা এই বিল্ডিংটা মোটামুটি দেখছেন অনেকবারই। আমি এখানে টুকটাক এসে ভিডিও করি বা বিভিন্ন কাজকর্ম দেখাই এখানে। ইনশাল্লাহ এই বিল্ডিং সম্পর্কে আজকে আমি অল্প কিছু কথা বলবো। আজকে আমি এখানে আসছি টাইলসের মাপ নেওয়ার জন্য। এটার দ্বিতীয় ফ্লোরের বাথরুমের কিছু টাইলস বাকি ছিল ফ্লোরের, এবং তৃতীয় তলার ফ্লোর এবং দেওয়াল দোনোটারই টাইলস বাকি। মোটামুটি তৃতীয় তলা পুরা বাকি এখনো। প্রথম তলা আলহামদুলিল্লাহ কমপ্লিট, দ্বিতীয় তলা এখনো কিছু টুকটাক বাকি আছে। যতটুকু টাইলস মোটামুটি এই বিল্ডিং এ নিয়ে আসছি, প্রতিটা টাইলসের মাপ আমাকে দেওয়া লাগছে। জানি না কেন সেটা, কারণ এমনিতে বিল্ডিং এ কাজ করলে যে মিস্ত্রি কাজ করে তাকে মালিকে বলে যে আজকে তুমি মাপটা দিয়ে দাও, আমি টাইলসগুলা নিয়ে আসবো। কিন্তু এটা আমি জানি না, আমার ক্ষেত্রে আমার কফিলে আমাকে বলে যে তুমি গিয়ে টাইলসগুলার মাপ নাও, মাপ নিয়ে আমাকে জানাও এবং সেম মাপের তুমি টাইলস নিয়ে আসো। আলহামদুলিল্লাহ আমি এখনো পর্যন্ত যতটুকু টাইলস নিয়ে আসছি, যেমন ধরেন নিচের ফ্লোরের পুরা টাইলস, দ্বিতীয় ফ্লোরেরও মোটামুটি সবগুলো, এরপরে বাইরে যেই পোস্টটা আছে ওইটার টাইলসও মোটামুটি কোনো সমস্যা হয় না, হয়তো বা এক দুই মিতির এদিক সেদিক হয়েছে এতটুকু, বাট এই না যে অনেকটুকু পার্থক্য হয়ে গেছে দশ বিশ মিতির, এরকম কখনোই হয় নাই আলহামদুলিল্লাহ। এমনিতেই তো মোটামুটি আমার কফিলে অনেকগুলা মানে আত্মীয় স্বজনের ভিতরে অনেকগুলা সাইট নেয় বা অনেকগুলা বিল্ডিং এর দেখাশোনা করে, তার মধ্যে এই বিল্ডিংটা হচ্ছে যে আমার কফিলের বাইর। এই বিল্ডিং এর একদম নিচের বেজ ঢালাইয়ের প্রথম দিন থেকে এখনো পর্যন্ত যতটুকু কাজ হয়েছে এই বিল্ডিং এর মধ্যে, প্রতিটা কাজের প্রতিটা খরচ আমার হাত দিয়ে হয়েছে। আমি এটা শিওর করে বলতে পারবো, আমি ছাড়া এই বিল্ডিং এ একটা টাকা কেউ খরচ করে নাই। দেন ঘরের মালিক যিনি আমার কফিলের ভাই, উনিও খরচ করেন, উনিও কখনো অর্ডার দিয়ে কোনো সামান বা নিজে কোনো জিনিস নিয়ে আসে নাই। হ্যাঁ, টাকা ওনার, সবকিছু ওনার, উনি আমার কফিলকে টাকা দিত, আমার কফিল আমাকে টাকা দিত। এর পরে গিয়ে আমি যে জিনিস লাগুক না কেন কফিলকে বলতাম যে এই জিনিসটা লাগবে, এই জিনিসটা আনতে হবে আজকের মধ্যে বা দুই দিনের মধ্যে। তো উনি যদি বলে হ্যাঁ ঠিক আছে নিয়ে আসো, যত টাকা লাগে আমি উনার থেকে নিয়ে সেটা ক্যাশে হোক, কার্ডে হোক, যেভাবে হোক না কেন আমি নিয়ে আসতাম। এই জন্যই আজকে মূলত ভিডিওটা করা। আসলে এই বিল্ডিংটার প্রতিটা অংশে মোটামুটি আমার শ্রম না হয় সময় কিছু না কিছু অবদান আছে। আর আমি জানি না আমার কফিল এতটুকু আত্মবিশ্বাস আমার কাছে কোথায় থেকে পায়, এটা আমি নিজেও জানি না। হ্যাঁ, হয়তোবা ও আত্মবিশ্বাসটা ওর নিজের লাভের জন্য করতেছে। এরকম একটা বিল্ডিং দেখাশোনা করার জন্য যদি ঘরের মালিককে সবসময় দেখাশোনা করে, তাকে প্রচুর পরিমাণে ফেরা খাইতে হয়। আর আমার কফিল এবং কফিলের ভাই যখন আমরা যেরকম জিদ্দা শহরে আছি, ওরা রিয়াদে বেশিরভাগ ওদের কার্যক্রম বা চাকরি সবকিছু রিয়াদে হয়। আমার কফিলের ফ্যামিলি হয়তো বা জিদ্দায় থাকে, বাট আমার কফিলের ভাইয়ের ফ্যামিলি সম্পূর্ণ রিয়াদ থাকে। হ্যাঁ, আমি অবশেষে আমার কফিলকে যথেষ্ট ধন্যবাদ দিতে পারি, কারণ আমার কফিলের জন্য আমি এই বিল্ডিং থেকে অনেক কিছু শিখতে পারছি। এই বিল্ডিং এর কাজের মাধ্যমে আর কি, মানে কাজের মাধ্যমে অনেক অনেক কিছু শিখতে পারছি, যেটা হয়তো বা অফুরন্ত। আমি সারা জীবন চাইলে হয়তো বা শিখতে পারতাম না, কারণ একটা জিনিস যদি আমি একটা কাজ করি সেই সম্পর্কে আমি খুব ভালো করে জানতে পারবো, এটাই স্বাভাবিক। আমি এর মধ্যে দশ মাস বাড়িতে ছিলাম। বাড়িতে ছিলাম বলতে আমার আসার কোনো সম্ভাবনা সৌদি আরব ছিল না। যাই হোক, রিজিক এখানে রেখে দিছে বিদায় আমি আবার আসছি। ওই দশ মাস একটা টাকার বা এক মিনিটের জন্য কোনো কাজ এই বিল্ডিং এ হয় নাই। এখানে যে হারেস আমি ওকে আমি একদিন দুষ্টামি করে বললাম যে আচ্ছা আমি দশ মাস ছিলাম না, কোনো কাজ হয় নাই, আমি যদি আর না আসতাম তাহলে কি হতো? করে নিত তখন ওদের মতো ওরা ব্যবস্থা করে নিত। আমার খারাপটা ওইখানেই লাগে, এত কিছু করার পরেও তাদের থেকে সেই প্রতিদানটা পাই না। বাট এটাও সত্যি যে এখান থেকে এই প্রবাসে আসার পর আমি যতটুকু জীবন সম্পর্কে জানছি বা নিজে যতটুকু শিখতে পারছি, এটা হয়তোবা আমি দেশে থাকলে এতটুকু পারতাম না। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আছে, আমার মনে ওই কষ্টটা সবসময় থেকে যায়। আমি যতটুকু আমার কফিলকে দিচ্ছি বা দিছি, আমার কফিল থেকে যদি আমি এতটুকু পাইতাম তাহলে আলহামদুলিল্লাহ আর কিছু বলার থাকতো না। বাট আমি যতটুকু দিছি আমি ততটুকু পাইনি। তারপরে শুকরিয়া আল্লাহ আমার রিজিকে যতটুকু লেখে রাখছে আমি ততটুকুই পাচ্ছি। দেওয়া এবং নেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সো আল্লাহ ছাড়া আসলে কারো থেকে কিছু আশা করা উচিত না কখনো। সো আমি করিও না। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি লাখো শুকরিয়া যে আল্লাহ আমাকে এতটুকু পর্যন্ত দিচ্ছে বা দিছে। আল্লাহর কাছে অবশেষে শুধু আমার একটাই এখন সবসময় দোয়া থাকে যেন আমি দেশে গিয়ে ভালো কিছু করতে পারি। আমি একবার চেষ্টা করে আসছি, যে কোনো কারণে হয় নাই, আমার রিজিক আবার সৌদি আরব লেখা ছিল, আমি আবার আসছি এখানে। আলহামদুলিল্লাহ যেটা আমি করে আসছি ওটা থেকে আমি শিখছি এবং যেটা এখন করতেছি এটা থেকেও আমি শিখতেছি। এখন আল্লাহর কাছে শুধু একটাই দোয়া থাকবে যেন আল্লাহ আমাকে দেশে গিয়ে ভালো কিছু করার সেই তৌফিক দেয় এবং সেটাতে বারাকা দান করে ইনশাআল্লাহ।